হ্যালো বন্ধুরা, আজকে আমরা xrecorder সম্পর্কে একটি ভিডিও করতে যাচ্ছি। সেটা হচ্ছে যাদের Xrecorder-এ অডিও muted problem হয়, যেমন হচ্ছে subsequent recording muted সমস্যা বা অডিও রেকর্ড হতে চায় না, এই ধরনের সমস্যা যাদের হয় তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো চলুন তাহলে আমরা দেখে নেই কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। সর্বপ্রথম আপনারা আপনাদের যে Xrecorder-টা আছে এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনি নিচে দেখবেন সেটিং একটি অপশন আছে, এই সেটিং অপশনে চলে যাবেন। ওখানে যে অডিও সেটিংয়ে যাবেন। অডিও সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনি বেশ কয়েকটি সেটিং দেখতে পারবেন। মাইক্রোফোন, অডিও, ইন্টারনাল অডিও, তারপর ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, এই তিনটি বা চারটি, বা এখানে মিউট অপশন, এইখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। এর মধ্যে মিউট যদি আপনি করে রাখেন তাহলে আপনার মোবাইলের স্ক্রিন রেকর্ড হবে, কিন্তু আপনি কোনো কথা শুনতে পারবেন না আপনার। আর এখানে মাইক্রোফোন অপশনটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনি আপনার মোবাইলের যে ভিডিওটি, মোবাইল স্ক্রিন রেকর্ডারটি, এটা স্ক্রিনটা রেকর্ড হবে এবং আপনি আপনার কথাটা শুনতে পারবেন। কিন্তু মোবাইলে যদি কোনো গান আপনার ছাড়া থাকে বা ইউটিউবে যদি কোনো ভিডিও আপনি দেখাতে চান, এই ধরনের যে ভিডিওগুলো, এই ধরনের ভিডিও থেকে যেই সাউন্ডগুলো আসে, ইন্টারনাল যে সাউন্ডগুলো আসে, এই সাউন্ডগুলো আপনার রেকর্ড হবে না। কিন্তু তৃতীয় নম্বরে যে অপশনটা আছে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, এই অপশনটা যদি আপনি এই অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনি আপনার কথাও শুনতে পারবেন, আবার পাশাপাশি আপনার মোবাইলের ভিতরে ইন্টারনাল যে সাউন্ডগুলো হবে, যদি কোনো গান চালানো থাকে সেই সাউন্ডগুলোও যদি হয় সেগুলোও রেকর্ড হয়ে যাবে। ঠিক এইভাবে আপনারা সেটিং করে Xrecorder-এর যে অপশনটা আছে এটা ঠিক করে নিতে পারেন। তাছাড়া আপনার ভিডিও সেটিং বা সেগমেন্ট সাইজ এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু আপনি যদি ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে চান সেক্ষেত্রে আপনার এখানে পেইড ভার্সনও নিতে হতে পারে। সেক্ষেত্রে 1080 পিক্সেল পর্যন্ত আপনি রেকর্ড করতে পারবেন। তো 720 পিক্সেলেও মোটামুটি এইচডি কোয়ালিটি ভিডিও রেকর্ড হয়। তো মোটামুটি আপনার কাজ চলে যাবে আসলে। Xrecorder-টা অনেক আমার খুবই পছন্দের একটি স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যার। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। একদিন হলেও ব্যবহার করে দেখেন, Xrecorder-টা আসলেই খুব ভালো। ধন্যবাদ সবাইকে। আরও যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব।